নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। এখন প্রশ্ন হলো, ট্রেন তো যাত্রা শুরু করেছে, এখন সেটা যদি না থামে তাহলে নির্বাচনটা হবে কি করে? এই প্রশ্ন রেখে আজকের এই প্রতিবেদন শুরু করছি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত নির্বাচনের রোডম্যাপও পাওয়া যাবে। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। তবে সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে। আজ রোববার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই কথাগুলি বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে তিনি এই ভাষণ দেন। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলি বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের মাধ্যমে। তিনি ভাষণের শুরুতে মুক্তিযুদ্ধের লাখ লাখ শহীদ এবং গত জুলাই আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সব শহীদকে সশ্রদ্ধ সালাম এবং গভীর শ্রদ্ধা জানান। তো এই প্রথম তিনি মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বলে আমি মানে আমি বুঝতে পারছি আর কি। এর আগে আমি তার কাছ থেকে এরকম কথা শুনিনি। একই সঙ্গে স্মরণ করেন ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, চোখের দৃষ্টি হারিয়েছে, যারা নয় দফা দিয়ে দাঁড়িয়েছে, যারা এক দফা নিয়ে দাঁড়িয়েছে এবং যারা দেশকে তার কথায় এক হিংস্র স্বৈরাচারের হাত থেকে বাঁচিয়েছে তাদের। অন্তর্বর্তী সরকারের প্রথম একশো দিন অতিক্রম করার কথা উল্লেখ করে dr. yunus বলেন, তাদের এক কঠিন পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণ করতে হয়েছে। ছাত্র শ্রমিক জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের পর ফ্যাসিস্ট সরকার প্রধান পালিয়ে গেলে দেশ সরকার শূন্য হয় সাময়িকভাবে। পুলিশ প্রশাসন এ সময় সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে পড়লে উদ্বেগজনক এক পরিস্থিতির সৃষ্টি হয়। স্বৈর শাসনে বিপর্যস্ত এ দেশকে সবাই মিলে পুনর্গঠন করতে হচ্ছে, তিনি এই কথা বলেন।
তিনি বলেন, বিপ্লব চলাকালে প্রায় দেড় হাজার ছাত্র, শ্রমিক, জনতার শহীদই মৃত্যু হয়। সরকার প্রতিটি মৃত্যুর তথ্য অত্যন্ত যত্নের সঙ্গে জোগাড় করছে। এই বিপ্লবে আহত হয়েছে উনিশ হাজার নয়শো একত্রিশ জন। আহত ব্যক্তিদের জন্য ঢাকার তেরোটি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিনই তালিকায় আরও নতুন নতুন শহীদের তথ্য যোগ হচ্ছে, যারা স্বৈরাচারের আক্রোশের শিকার হয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তিনি বলেন, প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার sheikh hasina কেও আমরা ভারত থেকে ফেরত চাইব। প্রধান উপদেষ্টা দেশের রাজনৈতিক দলগুলোর নেতাদের ধন্যবাদ জানিয়ে বলেন, ফেসিবাদী শক্তি ভয় দেখিয়েছিল তারা ক্ষমতা ছাড়লে দেশে লাখ লাখ লোক মারা পড়বে। টানা সাত দিন পুলিশ প্রশাসন সম্পূর্ণ নিষ্ক্রিয় থাকার পরও ব্যাপক আকারে সহিংসতা এড়ানো গেছে। তারা যখন দায়িত্ব গ্রহণ করেন, Bangladesh তখন সম্পূর্ণ অরক্ষিত একটি দেশ। এ সময় ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে অহেতুক আতঙ্ক ছড়ানোর চেষ্টা করা হয়েছে। কয়েকটি ক্ষেত্রে তারা সহিংসতার শিকারও হয়েছেন, কিন্তু এটা নিয়ে যেসব প্রচার প্রচারণা হয়েছে তা ছিল সম্পূর্ণ অতিরঞ্জিত। অল্প যেসব সহিংসতার ঘটনা ঘটেছে তার মূল কারণ ছিল রাজনৈতিক, কিন্তু এসব ঘটনাকে ধর্মীয় আবরণ দিয়ে Bangladesh কে নতুন করে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করা হয়েছে। সবার সহযোগিতায় দৃঢ়ভাবে এই পরিস্থিতি তারা সামাল দিয়েছে। তো এইখানেও তিনি সেই গুজব তত্ত্ব রটাচ্ছেন। দর্শক, যার যায় সেই বোঝে, যিনি ভিকটিম তিনি বোঝেন তার ব্যথাটা কতটুকু। এই সুদি ইউনুস শান্তিতে নোবেল পাওয়া অশান্তির প্রতিভূ, তিনি কোনোদিনই উপলব্ধি করতে পারবেন না Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায় কি পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে এবং তার পুরো শাসনামলটাই একশো দিনে কি পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, এবং এই ধর্মীয় সংখ্যালঘুদের উপর যেই নির্যাতন সেটাকে তিনি এখনো প্রচার প্রচারণা বলছেন, এখনো সম্পূর্ণ অতিরঞ্জিত বলছেন, এখনো বলছেন যে যেই দুই চারটা সহিংসতার ঘটনা ঘটেছে সেটা রাজনৈতিক কারণে ঘটেছে।
ভাবতে পারেন যে একটা রাষ্ট্রপ্রধান যখন এই ধরনের বক্তব্য দেয়, এটা কি করে প্রকারান্তরে সেই সন্ত্রাসকে, সেই দমন পীড়নকে উস্কানি দেয়, প্ররোচিত করে। অর্থাৎ আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সংখ্যালঘুদের উপর আক্রমণ করবেন, আক্রমণ করার পরে শুধু বলে দিবেন যে ছাত্রলীগ করত, Awami League করত, যে রাজনৈতিক শত্রুতার কারণে এটা করা হয়েছে। তিনি পথ বাতলে দিচ্ছেন যে কিভাবে সংখ্যালঘুদেরকে আক্রমণ করতে হবে এবং আক্রমণ করার পরে কি বলতে হবে যে এরা ছাত্রলীগ, এরা যুবলীগ, এরা Awami League, এরা স্বৈরাচারের দোসর, এদেরকে এই জন্য আক্রমণ করা হয়েছে, রাজনৈতিক শত্রুতা ছিল, পূর্ব শত্রুতা ছিল, ধর্মীয় কারণে আক্রমণ করা হয়নি। বাহ, এই হলো একজন রাষ্ট্রনায়কের বক্তব্য। আপনারা চিন্তা করে দেখেন। এবং সেই যে আবার বলা হয়েছে যে আন্দোলনের সাথে জড়িত যারা আছে, যারা ছিল, তাদের বিরুদ্ধে কোনো বিচার করা যাবে না, কোনো মামলা হবে না, কোনো তদন্ত হবে না। সো কার্টে ব্লাঙ্কে দিয়ে দিচ্ছে যে হিন্দুদের ওপর দমন পীড়ন চালাও, যেমন তার নিজের বাহিনী Bangladesh এর হাজারি গলিতে যেইভাবে চট্টগ্রামে হিন্দুদের ওপর রাতের অন্ধকারে পুরা হিন্দু অধ্যুষিত এলাকাটিকে অবরুদ্ধ রেখে মিলিটারি, পুলিশ, বর্ডার গার্ড এদেরকে পাঠিয়ে সিসিটিভি ক্যামেরা ভেঙ্গে রাতের অন্ধকারে মানুষের ওপর হামলে পড়েছে এই সরকারের আমলে। সুতরাং তিনি এখনও সেই জিনিসগুলি বলে যাচ্ছেন, গুজব তত্ত্ব আওড়াচ্ছেন। প্রধান উপদেষ্টা বলেছেন, শুধু হিন্দু সম্প্রদায়ই নয়, দেশের কোনো মানুষই যাতে কোনো রকম সহিংসতার শিকার না হয় সেজন্য সেজন্য যথাসাধ্য চেষ্টা করেছেন এবং সব সময় সে চেষ্টা করে যেতে থাকবেন। তাই নাকি? তাহলে হিন্দুদের এই যে আপনি এক দফার কথা বললেন, নয় দফার কথা বলে গেলেন, তাহলে হিন্দুদের আট দফা দাবিটা আপনার মেনে আপনারা মেনে নিতে পারতেছেন না কেন? এটা তো কোনো রাষ্ট্রদ্রোহী বা রাষ্ট্রবিরোধী কোনো দাবি নয়। এই দাবিটা সম্পূর্ণ হিন্দুদের, সংখ্যালঘুদের জান মালের নিরাপত্তার দাবি, যে আমরা নিরাপত্তা চাই, এইভাবে আমাদেরকে নিরাপত্তা দিতে হবে। তাহলে সেটা আপনারা মানতে পারতেছেন না কেন? এবং সেইটা নিয়ে যখন আন্দোলন করা হয় তখন আপনি তাদেরকে জঙ্গি বলতেছেন, তাদেরকে ছাত্রলীগের অনুপ্রবেশ বা যুবলীগের অনুপ্রবেশ ঘটিয়ে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত হিসাবে সেটাকে আপনারা প্রচার করতেছেন এবং এইখানেও সেই কথা বলতেছেন, মানুষকে গ্রেপ্তার করতেছেন রাষ্ট্রদ্রোহিতার দায়ে। কেমন মানে এই দ্বৈত কথাবার্তার মানেটা কি ডক্টর মোহাম্মদ ইউনুস? এবং আপনি চান যে শুধু হিন্দু সম্প্রদায় নয়, সকল মানুষ যাতে সহিংসতার শিকার না হয় সেটা নিশ্চিত করতে চাচ্ছেন। তাহলে চট্টগ্রামের মসজিদ মাদ্রাসার সামনে দাঁড়িয়ে যখন স্লোগান দেয় একটা দুইটা ইসকন ধরো, দৈরা দৈরা জবাই করো, তাহলে তার বিরুদ্ধে আপনি কি বক্তব্য দিয়েছেন বা তার বিরুদ্ধে আপনি কি ব্যবস্থাটা নিয়েছেন, জাতি সেটা জানতে চায়। নির্বাচন নিয়ে বক্তব্য বিনা দ্বিধায় বলার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমার অনুরোধ, সংস্কারের কথাটাও একই সঙ্গে বলুন। সংস্কারকে পাশ কাটিয়ে যাবেন না। নির্বাচনের কথা বলার সঙ্গে নির্বাচন ও অন্যান্য ক্ষেত্রে সংস্কারের কথাটিও বলুন। সংস্কার হলো জাতির দীর্ঘমেয়াদী জীবনী শক্তি। সংস্কার জাতিকে, বিশেষ করে আমাদের তরুণ তরুণীদের নতুন পৃথিবী সৃষ্টির সুযোগ দেবে। জাতিকে বঞ্চিত করবেন না। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন আয়োজনে যে সংস্কার কমিশনের সুপারিশমালায় রাজনৈতিক দলগুলো এবং দেশের সব মানুষের মতামত অপরিহার্য, সেই কমিশন হলো সংবিধান সংস্কার কমিশন। এই সুপারিশমালার কোনো অংশ সবার কাছে গ্রহণযোগ্য হবে, তার ভিত্তিতে নির্বাচনী আইন সংশোধন করতে হবে। সমান্তরালভাবে ভোটার তালিকা হালনাগাদ করার প্রক্রিয়া চলতে থাকবে। dr. yunus বলেন, আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাব, তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। আমরা চাইব যেন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা হবে। এর ফলে সাংবাৎসরিক রাজনৈতিক সংকট সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে। এজন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোডম্যাপও পেয়ে যাবেন। তো দর্শক, সংস্কার কি এই সরকারই প্রথম শুরু করেছে? এই সংস্কার কিন্তু এর আগে আমরা দেখেছি বেশ কয়েকবার সংস্কার হয়েছে এবং আজকে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের জন্য Awami League কে দোষ দেওয়া হয়, কিন্তু তত্ত্বাবধায়ক সরকারটাকে অকার্যকর করেছিল কারা? নিশ্চয়ই মনে আছে দুই হাজার ছয় সালের অক্টোবর মাসে যখন BNP ক্ষমতা থেকে চলে যাবে, তখন তারা সেই প্রধান বিচারপতি যাতে তাদের ঘরানার লোক হয় সেই সেই অনুপাতে তারা একজন বিচারপতিকে অবসরে পাঠিয়ে আরেক বিচারপতিকে তড়িঘড়ি করে বিচারপতি বানিয়েছিলেন। তারপরে সেটা যখন Awami League এর বাধার মুখে সম্ভব হয়নি সেই বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানানো, তারা তাদের প্রেসক্রিপশন মোতাবেক একজন তাদের নিজেদের প্রেসিডেন্টকেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানিয়ে ফেলেছেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এবং তারপরে সংকট হয়েছে, সেটা কিন্তু একটা সংস্কারের পরই হয়েছে। যাই হোক, তারপরে Awami League ক্ষমতায় এসেছে। Awami League চিন্তা করলো যে তারা যদি এক কদম যেতে পারে আমি দুই কদম যাব, তারা পুরা তত্ত্বাবধায়ক সরকারটাই বাতিল করে দিয়েছে। সুতরাং এইখানে দুই দলেরই দায় আছে এবং এই সংস্কার এই যে ইউনূস সাহেব করবেন, এরপরে যে এই সংস্কার মোতাবেক এই পরবর্তী সরকারের পরের সরকারটাই আসবে সেটা কিন্তু বলা যায় না। কারণ যখন জনগণ একটা সংসদ তৈরি করে, তাদেরকে ম্যান্ডেট দেয় আইন প্রণয়ন করার জন্য, এবং তারা কোনো আইন নতুন আইন করতে পারে, পুরানো আইন বাতিল করে দিতে পারে। সুতরাং আপনার সংস্কারটি যে টিকে থাকবে এটার কোনো গ্যারান্টি নাই। এটা হচ্ছে মানবিক সংস্কার দরকার, মানুষের সংস্কার দরকার। আপনি যদি কিছু পারেন এগুলিতে হাত না দিয়ে যেইভাবে নির্বাচন আছে এই সংস্কার ঠিকই আছে, just do a good election. আর সংস্কার যা করার দরকার সেটা জনগণের মধ্যে করেন। এই যে জনগণের মধ্যে মৌলবাদী চেতনা, জঙ্গিবাদী, আজকে আইসিসের পতাকা নিয়ে Bangladesh এ ঘোরাফেরা করে, এই যে চেতনা জাগ্রত হয়েছে সেই চেতনাকে কিভাবে সামাল দেবেন সেই চিন্তা করেন। আর এই যে বাকি যেগুলি বলতেছেন এই পর্যন্ত ধৈর্য ধরেন, সংস্কার পর্যন্ত আমাদেরকে একটু সময় দিন, যতটুকু সময় দরকার আমি সেটা চেয়ে নিচ্ছি, এগুলি হচ্ছে এই বোগাবাজি, এগুলি হচ্ছে বুজরুকি কথাবার্তা। আপনার ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটা চেষ্টা। আপনি যতই বলতেছেন যে নির্বাচনী ট্রেন ছুটছে কিন্তু থামবে কবে সেটা বলতেছেন না, তার মানে এইখানে গলদ আছে, গোড়ায় কিছুটা গলদ আছে। আপনার কথায় কথায় আমরা শুনি যে এই সুযোগটা আর কোনোদিন পাবো না, এই সুযোগ যাতে হাতছাড়া না হয়, আমরা দুদিন পরে চলে যাব, কিন্তু আমাদের মাধ্যমে জাতির জন্য যে ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হলো সেই সুযোগটা যেন কোনো রকমেই হাতছাড়া করে না দেই, এটার ব্যাপারে দৃঢ় থাকার জন্য আমি দল, মত, নারী, পুরুষ, ধর্ম, তরুণ, বৃদ্ধ, ছাত্র, ব্যবসায়ী, শ্রমিক, কৃষক নির্বিশেষে সবার কাছে আহ্বান জানাচ্ছি। আশা করি আপনারা আমার এই আবেদন গ্রহণ করবেন। অর্থাৎ এই সুযোগটা হাতছাড়া করব না, যতদিন লাগে ততদিন আমরা থাকব। এইটাই হইছে আপনার মূল উদ্দেশ্য। এখানকার কথার সারা সারাংশ, সারমর্ম হইল যে নির্বাচনী ট্রেন ছুটে চলেছে, এই ট্রেন ট্রেন কখন থামবে এটা কেউ জানে না, আমিও জানি না। এই সুযোগ হাতছাড়া করা যাবে না, আমাকে একটু ধৈর্য ধরুন, সময় দিন, আমাদের সুযোগটাকে কাজে লাগাতে দিন। এবং কাজে লাগাইতে লাগাইতে এই সুযোগটা কাজে লাগাইতে লাগাইতে কেল্লা ফতে হয়ে যাবে, আপনারা দেখেন। আর এদিকে আরেক সরকার, এখন কোন সরকার রেখে কোন সরকারের উপর ভরসা করি, আরেক সরকার হাসনাত আবদুল্লাহ, সে বলে দিয়েছে যে পাঁচই আগস্ট পর্যন্ত আহত এবং নিহতদের সব ঘটনার বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না। এটা কিন্তু তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলে দিয়েছে।
তিনি তার শ্বশুর বাড়ি পটুয়াখালীতে দশ মিনা পটুয়াখালীর দশ মিনায় বেড়াতে গিয়েছিলেন গতকাল রোববার বেলা এগারোটায়। সেখানে ছাত্র আন্দোলনে শহীদ জিহাদের কবর জিয়ারত শেষে এই কথা তিনি বলেছেন। এইবারই মানে বিয়ের পরে, বিয়ে করেছে মাস দুয়েক মাসখানেক আগে আপনারা জানেন, বিয়ের পরে এটাই তার প্রথম শ্বশুরবাড়ি যাত্রা ছিল। তারপরে তিনি বলেছেন যে ফ্যাসিস্ট সরকার পতনের পর বর্তমান দেশ গড়তে সময় লাগবে, আমরাও চাই নির্বাচনের জন্য একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ তৈরি করতে হবে। শহীদ জিহাদের একটি ছবি হাতে নিয়ে সেটি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন হাসনাত এবং সেখানে তিনি লিখেছেন, এই অভ্যুত্থানের যেসব স্টেক হোল্ডাররা চব্বিশের স্পিরিটকে ভুইলা যেতে নেন, আওয়ামী নৃশংসতাকে হালকা করতে চান, তাদের উচিত প্রতি মাসে রুটিন করে শহীদদের কবর জিয়ারত করতে যাওয়া। যারা হত্যাকারীদের সাথে সমঝোতা করতে চান, স্বার্থান্ধ ও দলান্ধ হয়ে এই অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষাকে ইনকার করতে চান, প্রতিটি শহীদ পরিবারের ত্যাগের কথা ও শহীদের বীরত্বগাথা আমরা বারবার তাদের স্মরণ করিয়ে দেব। এখন তিনি এই যে বারবার তার বিভিন্ন বক্তব্যে বলে আসছেন যে এই অভ্যুত্থানের স্টেক হোল্ডার তারা, স্টেক হোল্ডার আমরা তো জানি যে আপনারা বলছেন ছাত্র জনতা সবাই, শ্রমিক, দিনমজুর সবাই মিলে এইখানে আন্দোলন করেছে, তাহলে হঠাৎ করে আপনারা কেমনে স্টেক হোল্ডার হয়ে গেলেন গা? এই কয়েকজন, এই সার্জিস, হাসনাত, নাহিদ ইসলাম, এই আপনারা মাহফুজ আলম, আপনারা কেমনে কি হয়ে গেলেন গা বুঝলাম না। এই আপনারাই এখন স্টেক হোল্ডার, বাকিদের খবর নাই, তাই তো? জিনিসটা তো ওই রকমই আপনারা চালিয়ে যাচ্ছেন। এখন আবার বলতেছেন যে এই আহত এবং নিহতদের বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না। তো একটা বিচার প্রক্রিয়া কতদিন চলে? বিচার হইতে দেখা যায় দশ পনেরো বিশ বছর লাইগে যায়। তো সেইটাই কি আপনাদের ব্লু প্রিন্ট এই মুহূর্তে? কারণ আমি এখন সেই ইউনুস সরকার যে সরকার, এইটাই তো আমি ধারণা করতে পারি না। ইউনুস সরকারের কোনো রোডম্যাপ নাই, কোনো বক্তব্য নাই, কোনো যা বক্তব্য আমরা পাচ্ছি আমরা সেটা পাচ্ছি যে সার্জিস আলম আর এই হাসনাত আবদুল্লাহদের কাছ থেকে। মনে হচ্ছে যে তারাই কার্যকরী সরকার এই মুহূর্তে, কারণ তারাই দাবি দিচ্ছে যে তাকে বহিষ্কার করতে হবে, বহিষ্কার, তাকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ, তাকে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার, এইটা করা যাবে না, করা যাবে না, এইটা করতে হবে, ওটা করতে হবে। সরকার তো চালাচ্ছে সেই মেধাবীরা, নাবালক শিশু মেধাবীরা। তা এইবার ইউনুস সরকার যত কথাই বলুক, আমাদের দেখতে হবে যে অন্য সরকার কি বলতেছে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন। নমস্কার।